নমস্কার, আমাদের পরিবারের সকলকে জানাই শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আবার আজকে সকালে যে শাপলা পাতা মাছ নিয়ে এসছে, মাছটা অনেক বড় ছিল তো ওই জন্য কেটে নিয়ে এসছে। আর এই শাপলা পাতা মাছ যদি গরম ভাতের সঙ্গে খাওয়া হয় রান্না করে, এত সুন্দর স্বাদ লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো চলুন যাই রান্নাঘরে, রান্না বান্না শুরু করি। মাছটা কত বড় আর কতটা চওড়া দেখলেই বোঝা যায় যে মাছটা কত বড় ছিল। আর এই মাছ মাংসের মতন রান্না করতে হয়, ওই জন্য ছোট ছোট পিস করে কেটে নেব। মাছটা খুব ভালো আছে। এই উপরের ছালটা ফেলে দেবো, খুব শক্ত তো, এই ছালটা রান্না করলে ভালো লাগে না মাছটা খেতে। আপনারা যদি শঙ্কর মাছ কেনেন বাজার থেকে কেটে নিয়ে আসবেন, আর এই বাড়িতে এনে কাটতে খুব ঝামেলা। আর একটু গরম জল দিয়ে ধুয়ে নেবেন মাছ কাটা পরে, তাহলে খেতেও ভালো লাগবে আর গন্ধও থাকবে না। এই দেখুন, এই ছালটা ফেলে দিলাম।
আর এদিকে বৌদি কি মশলা গোছাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, আমি মশলাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই। এদিকে তো পেঁয়াজ কাটাই হয়ে গেছে, এদিকে এখন আদা রসুন লঙ্কা এগুলো কেটে নিই।
এই মাছ সব ছোট ছোট করে কেটে নেবো, বেশি বড় কাটলে হবে না এই মাছ, মাংসের মতো পিস করবো। মাছ তো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। প্রথমে ঠান্ডা জল দিয়ে ধোবো, তারপর একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নেবো। মাছ তো কয়েকবার ধুয়ে নিয়েছি, জলও পরিষ্কার হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে হয়ে যায়। জল হালকা গরম করে নিয়েছি, এই গরম জল দিয়ে ধুয়ে নেবো।
কাকিমা তো ওদিকে মাছ ধুতে গেছে, আর আমি এদিকে পেঁয়াজ, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এখন খালি শুকনো লঙ্কা, আদা, রসুনটা বাটলেই আমার মশলা বাটা কমপ্লিট। তা প্রথমে আদা বেটে নেব। মশলার মধ্যে আদা রসুন বাটাটাই একদম সহজ, কোনো ঝামেলাই না। শিলনোড়াতে দাও, বাটো, তোলো। এবার শুকনো লঙ্কা বাটলেই আমার মশলা বাটা কমপ্লিট। শুকনো লঙ্কাটা ভাই খুব সুন্দর আছে, দেখো কালারটা কত সুন্দর, আর বেশি বীজও নাই। দেখো শুকনো লঙ্কাগুলোর বীজটা কম আছে। এই শুকনো লঙ্কা বাটার মধ্যে অল্প করে কটা গোলমরিচ দিয়ে দেবো, তাহলে তরকারিটা খেতে ভালো স্বাদ হবে।
আজকের মাছটা দারুণ সুন্দর আছে জানো।
হ্যাঁ,
আজকে আর ভাজবো না মাছগুলো,
তাহলে কি করে রান্না করবা?
একসঙ্গে মাখিয়ে মশলা তারপর রান্না করব।
হ্যাঁ, তাহলে তো কোনো কথাই হবে না।
তাড়াতাড়ি মশলা একটু বেটে দাও,
এই লঙ্কাটা বাটলে আমার হয়ে যাবে।
আর আমি উনুনটা ধরিয়ে নিই। দাও, আমি তাহলে মাছগুলো মাখিয়ে নিই।
হ্যাঁ নাও।
কি কি দিয়ে মাখাই দেখুন: লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাছটা মাখিয়ে নেবো মশলা দিয়ে। একটুখানি কাশ্মীর লঙ্কা গুঁড়ি দেবো।
যা সুন্দর সেন্ট বেরোচ্ছে লক্ষ্মী,
আমি বলতে যাবো তার আগে তো তুমিই বলে দিলে কাকিমা।
তাই না?
হ্যাঁ,
ভালো করে মশলা দিয়ে মাছ মাখিয়ে নিলাম। এবার রান্না শুরু করে দেবো। উনুন তো ধরিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নেবো। কাঁচা মাছ দেবো তো। আর এই শাপলা পাতা মাছ রান্না করা একদম সহজ। কেউ চাইলে একটু হালকা ভেজেও নিতে পারে, আর নাহলে আমার মতন এই মশলা দিয়ে মাখিয়ে উনুনে দিয়ে একসঙ্গে কষিয়ে জল দিতে হবে, তাহলেই রান্না হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেজপাতা, অল্প গোটা গরম মশলা, জিরে, ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথে সুন্দর সেন্ট বেরোচ্ছে, বুঝলা?
হ্যাঁ,
একদম সাথে সাথেই।
সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি না, ওই জন্য এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ,
আর এই মাছ দেখুন একটাও কড়াইতে লাগে না, একদম ঝরঝরা, মাংসের মতন ঝরঝরা হয়ে রয়েছে।
ঠিক।
ভালো করে কড়াইটা গরম করতে হবে।
এভাবে রান্না করতে গেলে না
হ্যাঁ, আজকের মাছটা খেতেও ভালো হবে বাবা, খুব সুন্দর ছিল মাছটা।
দারুণ সেন্ট, সুন্দর একটা সেন্ট আসতেছে।
তাই
হুম
মাছের থেকে সুন্দর তেল ছাড়ছে দেখো বাবা।
হুম
এবারে তেল মশলা আস্তে আস্তে টানবে, তারপরে ঝোল দেবো।
হুম
মশলায় তেল ছেড়ে দিয়েছে, মাছও কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না। একটা মাছও ভাঙে নাই,
হুম।
দেখো কত সুন্দর মাছগুলো রয়েছে।
সেন্ট পাচ্ছিস নাকি নদা?
সেন্ট ময়ময় হয়ে গেছে ভাই, খিদেও লাগিয়ে গেছে, চলে আসি তাড়াতাড়ি আজকে খাইয়ে নেবো কিন্তু ভাই, খিদে যা লাগছে। আর এটা কিন্তু ভাই একটা মজাদার খাবার আজকে, জিভে জল চলে আসছে। দেরি করা যাবে না ভাই, তুই তাড়াতাড়ি কর, আর বসে থাকা যাচ্ছে না ভাই।
মাছ রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
এ ভাই একবারে তো মাংস ফেল হয়ে যাবে মনে হয় আজকে। আজকে মাছটা আলাদা মাছ আর রান্নাটাও একটু আলাদা রকমের হয়েছে। তো ভাই খাইয়ে নেই, তারপরে কমানো যে কি টেস্ট হয়েছে।
দা দা দি তাতে দা, আর বসে থাকা যাবো না।
রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আর এই শঙ্কর মাছটা আমার বাড়ির সবাই খুব ভালো খায়, তার নিকে আজকে আমার পরিবেশন। আর দাদারা দিছে ক্যামেরাম্যান, আর বাদ বাকি সবাই এই যে হেন্দে বসে গেছে
গোল হয়ে বসে গেছি।
51 পরিবারের প্রত্যেকটা সদস্য আছে আজকের ভিডিওটায়, কেউ বাদ
হ্যাঁ এটা বাস্তব আমাকে এবারে।
আর অনেকজন কয় যে মাছ ধরে দেখা যায় না, এই যে পাশে আজকে মাঝে বৌদি, আর তার পাশে এই যে মাছ দেয়।
লক্ষ্মী আর নারায়ণ।
তাহলে নদা পরিবেশনটা শুরু করে দিই।
একদম ভাই, শুভ কাজে দেরি করে লাভ নাই।
দা দা আর দাও দি।
তো প্রথমে মায়ের কাছে নিয়ে শুরু করি। মা খুশি তো জগৎ খুশি।
একদম।
একদম জমাট হয়ে গেছে। একটু ঝোল দিই মা।
অল্প দাও, ঠিক আছে।
ও
শঙ্কর মাছ, শসা আর লেবু
বাবা তোমার বেশি ভালো খানা নিয়ে অল্প করে দিই।
না না একটু কমই দাও, ঠিক আছে, আমি অত ভালো খাই না, তো খাইয়ে নাই তার দেহ মানে কত খেতে পারি।
খেয়ে নি, তারপরে দেখবো ভালো খাই না মন্দ খাই নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেন্টেই পেট ভরে খাবো কি।
হ্যাঁ তাহলে দেবো না।
ভাই রে ভাই, তুই তাড়াতাড়ি দে, আর বসে থাকা যায় না।
তো একটু লেবু দিয়ে নই দেই।
মাঝখানে দিন ওদের।
হুম হুম, ওই জন্যই তো মাঝখানে জায়গা করছি। আহা রে,
কাকা কি দেবো তোমারে?
হ্যাঁ। দাও।
লেগ পিস দাও, আর নাহলে একটা গাদার মাছ দাও।
বাস
আমরা কিন্তু লক্ষ্মী শুরু করে দিচ্ছি, আগে আমার থালায় পড়েছে।
হ্যাঁ শুরু করো। এই তো এবার আমাদের থালাও পড়ে যাবে।
এটা যে কোনটা আর আর কোনটা কাটা কোয়া মুশকিল আছে, মানে পুরোটাই মাংস। আর এই মাছটা একটা অসাধারণ টেস্ট। শঙ্কর মাছের টেবিলের নাম হইলো, সে বোঝা মুশকিল আছে।
মানে মাছটা এত টেস্টফুল রান্নাটা হয়েছে আজকে, বলে বোঝানো যাবে না।
কি জন্য ভাই?
তেমন পরিবেশন করলাম, রান্না বান্না একবারে শেষ। আমার কিন্তু কোথাও ক্যাটারিং করতে দেওয়া যাবে না, তাহলে পরে শর্ট হয়ে যাবে জিনিসপত্র। আর বিশেষ করে মাংস তো দেওয়াই যাবে না, আমার যদি ডাল দেয় তাহলে পরে ঠিক আছে।
ভাতের উপরে লেবুর রস না দিলে পরে ভাত মাখান ভালো হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই, জমে ক্ষীর এটা আর দিয়ে নিলাম। এই মাছের ভাই আমার কিন্তু এই হাড্ডিটা খাইতে সব থেকে মজা লাগে। কসকস করে কামড় দিলে খাইয়ে দারুণ একটা টেস্টি আলাদা,
তার সাথে একটা শসা নাও, দারুণ লাগে।
চমৎকার।
বন্ধুরা, এই যে মাছটা, এই মাছটা খাইয়ে দেখবেন কিরম টেস্টফুল লাগে। এই মাছটা রান্না করে খাবেন, একটু লেবু একটু শসা দিয়ে খাইয়ে দেখবেন, খাইতে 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 ইচ্ছে মনে হবে শঙ্কর মাছটা।
অল্প দেবা কিন্তু, অতগুলো না বাবা, এক মুঠ ব্যাস, আরেকটু।
ওই বহুত দিন আগে তো আসতো, কম আসতো, একমাত্র শীতের সময় আসতো।
তারপর কটা বাদ দিই।
তা আমরা ওই আটের থেকে কিনে এনে খাইতাম। তা সত্যি এই মাছ খাইতে ভালো, এই মাছের স্বাদ। রান্না রান্না আবার জানতো না, রান্না জানলে কিন্তু খাওয়াটা ভালো হবো না, রান্না না জানলে হবো না। রাঁধতে জানতে হবে, সবাই রাঁধতে জান না, আবার খাইতে জান না। কয় যে ওর ভালো না, শক্ত, চামড়া চামড়া ফেলাই দেয়, রাঁধ দেয়, রাঁধতে জানে না। হ্যাঁ, এইরকম কথা এই মাছটা।
যেরকম রান্না করছি এরকম রান্না করবেন, খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগে।
হ্যাঁ,
বৌদি, বৌদি তো সব ভাত খাই শেষ করে দিল আজকে।
অল্প দাও ভাই, তাহলে থাক ভাই, আর না, আর দিও না, আর দিও না।
এত সুন্দর মাছ হয়েছে, খাই তো যেমন স্বাদ, রাঁধছো কেমন স্বাদ, মনটা ভরে গেল একেবারে, এর স্বাদ হয়েছে।
হুম,
যেমনি রান্না হয়েছে তেমনি খাওয়াটাও তেমন হইলো, আর জবরদস্ত ভাবে খাওয়ালো।
কাকা, শঙ্খ মাছ আমার যা ভালো লাগে, একদম খাসির মাংস মতন।
আচ্ছা
এমনিতে এই মাছে কোনো কাঁটা নাই, দারুণ হয়েছে।
আচ্ছা।
এত সুন্দর লাগছে,
হ্যাঁ, খায় মন ভরে গেল।
যাক আমারও মন ভরে গেল কথা শুনে, দাদার ভালো লেগেছে খেতে।
একটা আলাদাই টেস্ট।
আমারও পেট ভরে গেছে খাইয়া, বলা খাইয়া আমারও পেটটা ভরে গেছে।
এত সুন্দর মাছ ওখানে পাইছে বাবা, মনটা ভরে গেল। গোটাই আনসানি না কাটিয়ে
না কাইটে আনছি
বোলপুর মনে আনসা।
দিলাম বাজারে।
হ্যাঁ, এত সুন্দর মাছ।
স্যার সব ঠিকঠাক?
তো সবসময় পাওয়া যায় না।
ঠিকঠাক।
সবচেয়ে বড় কথা এই মাছে যে একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা কিন্তু নাই, দারুণ লাগতেছে। হ্যাঁ কাকিমা?
হ্যাঁ।
এই গন্ধটা বন্ধ করতে গেলে বন্ধুরা একটু লেবু দিতে হবে, তাহলে দেখবেন গন্ধটা আরে বন্ধ হয়ে যাবে। লেবু সেন্ট কত সুন্দর খাইতে, মানে বেশ একটা মজাই আলাদা হবে।
ভাই আজকে সব থালাগুলো দেখো একদম চেটে পুটে পরিষ্কার।
হুম, তাই।
হ্যাঁ।
হুম।
তাহলে থালা আজকে ধুতে হবে না, এই থালা ধুয়ে ধুয়ে দিলে এই থালা এবার ভাত খাওয়া যাবো আজকে, যা অবস্থা।
অল ক্লিয়ার। তো বন্ধুরা আজকের খাওয়া দাওয়া তো আমাকে একান্ন পরিবার সবাই মিলে একসাথে বসে করলাম, খুব তৃপ্তি করে খাইলাম। তো ভিডিওটা আজকের মতন এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। টাটা।
টাটা।